আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকে কি রান্না করব? আজকে গুঁড়ো মাছ রান্না করব, গুঁড়ো মাছ চচ্চড়ি করব। এখানে একটা বেগুন, একটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে গুঁড়া মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কড়াইতে আলু বেগুন কুচি দিয়ে তার উপরে সব মশলা দিয়ে দিয়েছি। এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা ঝাল কুচি সব দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন। আজ আমি হাতে মেখে রান্না করব। আমি সবসময় গুঁড়ো মাছ হাতে মেখে রান্না করি। এই তো উপর থেকে মাছ দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এখন হাতে মাখবো। এই তো হাতে মেখে নিয়েছি। এমনভাবে হাতে মেখেছি অর্ধেক রান্নাই হয়ে গেছে, আর অর্ধেকটা চুলায় দিয়ে করব। এই তো রান্না চুলায় বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। রান্না হতে থাক, আমরা এদিকে একটা জিনিস দেখি। এই যে আমার রান্নাঘরের পাশে যে জানালা, জানালা থেকে দেখা যায়, এই পাশেই একটা আম গাছ, আম গাছে অনেক আম হয়েছে। এই তো বাতাসে দোল খাচ্ছে, আরও কাছে এনে দেখালাম, অনেক আম হয়েছে। আমি তো রান্না করি আর তাকিয়ে তাকিয়ে দেখি। এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, ঝোল টেনে গিয়েছে, ঝোল একেবারে শুকিয়ে ফেলবো। যখন কড়াইতে একটু লেগে লেগে আসবে, তেল ফুটে গেছে, তখন তুলে ফেলবো। এভাবে রান্না করলে অনেক মজা লাগে গুঁড়া মাছ। আমি তো এভাবেই রান্না করি। আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি, ফ্রিজে ছিল, বলবো মনে নেই। এই তো রান্না হয়ে গেছে, ভাত প্লেটে নিয়েছি। এখানে শাক ভাজি করেছি দুপুরে, দেখাইনি, অফ ক্যামেরায় করেছি। শাক ভাজি আর গুঁড়ো মাছ চচ্চড়ি, আর কালকের মুরগির গোশ রান্না বেঁচে ছিল, তাই এখানে 2 পিস গোশ, 2 পিস আলু আর ঝোল নিয়েছি, আর পাতলা পাতলা ডাল। দুপুরে এমন খাবার হলে কার না খেতে ইচ্ছে করে, খাওয়া তো খুব মজা হয়। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, এই তো এখন খাবো, সেই স্বাদ হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।